ভাব সম্প্রসারণ। কত বড় আমি কি কহে কলহ হীরাটি না তাইতো সন্দেহ করি নহ ঠিক খাঁটি। ভাব সম্প্রসারণ। মিথ্যার ওপর যাদের ভিত গড়া, মিথ্যার উপর যাদের ভিত গড়া, তারা তাদের সে মিথ্যাকে ঢাকতে নিজেকে বড় বলে প্রকাশ করতে সর্বদা ব্যস্ত থাকে। কিন্তু যারা প্রকৃত জ্ঞানী এবং বিজ্ঞ, তারা হন প্রচার বিমুখ। সচেতন ব্যক্তিরা তাই মিথ্যার জাহির দেখে মুখ টিপে হাসেন। মানুষ সমাজবদ্ধভাবে বাস করে। মানুষের মাঝে ভালো খারাপ দু প্রকারই সমাজে বাস করে। সমাজ বা মানুষের কল্যাণ কামনা করা ভালো। মানুষের লক্ষণ। তিনি সব সময় চিন্তা করেন মানুষের শুভ কামনা, অথচ তিনি তা প্রকাশ করতে চান না। তার প্রশংসা মানুষের মুখে প্রকাশ পায়। আর খারাপ লোক সব সময় মানুষের মন্দ, সমাজের মন্দ করার চিন্তাভাবনা করে আর প্রকাশ করতে থাকে। আমি মানুষের, সমাজের ভালো কাজ করছি। এটা আসলে ঘৃণিত। সমাজের মাঝে যিনি ভালো কাজ করেন তার প্রকাশ মানুষের মুখে মুখে। খারাপ লোক নিজেকে প্রকাশ করতে উন্মুখ হয়ে থাকে। কীভাবে নিজের কৃতিত্ব প্রকাশ করতে পারবে তার জন্য চেষ্টা করতে থাকে। যেমন নকল হীরা নিজেকে খাঁটি বলে বেড়ায়, আর এর জন্য খাঁটি হীরা নিজেকে খাঁটি বলতে কুণ্ঠা বোধ করে। কারণ নকল এর অস্তিত্ব আছে। খারাপ আছে বলে ভালোর দাম আছে। মন্দ না থাকলে আমরা ভালোর মর্ম বুঝতে পারতাম না। মন্দের বা খারাপের বড়াই ভালোর দাম। সত্যিকার ভালো কখনো নিজেকে নিয়ে বড়াই করে না। মানুষ তার গুণমান গুণগান করে। ভরা কলস যেমন শব্দ করে বাজে না, তেমনি যাদের দানে সভ্যতার বিকাশ তারা কখনো তাদের মহিমা প্রচার করেন না। আর খালি কলস যেমন বেশি বাজে, তেমনি গুণহীন ব্যক্তি নিজের ঢোল নিজে পিটিয়েই হয়রান হয়। কেউ তা শোনে না, বরং কানে তুলা দিয়ে রাখে।
দূষণ থেকে বাঁচতে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, কারণ আমার চ্যানেলে প্রতিনিয়ত অনেক ধরনের ভিডিও ভাব।